লোকসভা ভোটের প্রস্তুতি মালদায়। লোকসভা ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেল মালদায়। বিধানসভা ভিত্তিক মাস্টার ট্রেনারদের প্রশিক্ষণ পর্ব হলো মালদা টাউন হলে। প্রত্যেক বিধানসভা থেকে পনেরো জনকে ভোটের কাজ সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হলো জেলা প্রশাসনের উদ্যোগে। আগামীতে বিভিন্ন বিধানসভাতে ভোট কর্মীদেরকে প্রশিক্ষণ দেবেন এদিনের প্রশিক্ষণপ্রাপ্ত মাস্টার ট্রেনাররা। মালদার জেলা নির্বাচন আধিকারিক জানিয়েছেন, ব্লক পর্যায়ের আধিকারিকেরা এদিন মাস্টার ট্রেনারদের প্রশিক্ষণ দিয়েছেন। প্রায় দুশো মাস্টার ট্রেনার এদিন প্রশিক্ষণ নিয়েছেন। ভোট প্রক্রিয়া সুষ্ঠু করতে এখন থেকেই প্রয়োজনীয় সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আজকে আমাদের অ্যাসেম্বলি মাস্টারদের ট্রেনিং শুরু হচ্ছে। অ্যাসেম্বলি মাস্টার ট্রেনার তারাই হবেন যারা পরে গিয়ে ফিল্ডে গিয়ে পোলিং পার্সনদেরকে ট্রেনিং দেবেন। আমরা এখানে অ্যাসেম্বলি মাস্টার ট্রেনার তৈরি করছি প্রত্যেক অ্যাসেম্বলি থেকে মোটামুটি কম বেশি পনেরো জন করে, যারা আমরা রিজার্ভ রেখেছি কিছু জনকে, যারা পোলিং পার্টিদের ট্রেনিং দেবেন। পোলিং পার্টিতে যারা তিনটে ট্রেনিং হবে, ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজ, তাদের জন্যই এই ট্রেনিংটা রাখা হয়েছে। এখানে মোটামুটি এসছেন আমাদের ব্লক থেকে যারা জয়েন্ট বিডিও সাহেব আছেন, ওসি ইলেকশন সাহেব আছেন, সেক্টর অফিসার আছেন, তাদেরকে মেনলি আমরা ডেকেছি এই অ্যাসেম্বলি মাস্টার হিসেবে ট্রেনিং নেওয়ার জন্য, যারা পরে গিয়ে ট্রেনিং পার্ট করবেন পোলিং পার্টিদেরকে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।